তবে এদিকে আমি কখনো বান্দরবনে আইছি অনেকবার গ্যাস, কখনো বান্দর চোখে পড়ি নাই আমার কাছে। আসসালামু আলাইকুম। তাহলে কত হলো বলো?
100 টাকা।
হে 100 টাকা, 18টা 10 টাকা করে পিস হলে কত হয়? তোমার নাম কি? ও সাগরকাটি পুরা। বলো 18টা পেয়ারা 10 টাকা হলে কত হয়? আর তুমি কি দিছো মুখে? চন্দন। চন্দন দিলে কি হয়? মুখে ব্রণ যায়? 18টা বলতে পারলে না। আর পাহাড়ে আসলে পারে বিভিন্ন ধরনের পাখি, তারপরে অনেক কিছু দেখা যায়। তবে এদিকে আমি কখনো বান্দরবনে আইছি অনেকবার গ্যাস, কখনো বান্দর চোখে পড়ি নাই আমার কাছে। রোমা বাজার থেকে একটু ভিতরের দিকে চলে এসেছে। এখন আমরা যাচ্ছি আপনার ওয়াই জংশন মোড় আর কি, যেখান থেকে আপনার এটা ছাত্রাবাস। এটা কি? আসসালামু আলাইকুম। তোমাদের নাম কি গো? এটা কি গো? আমি একটা খাই, খাবো? হ্যাঁ দাঁড়াও, পেয়ারা খাবো। কত কয় টাকা করে পেয়ারা?
10 টাকা।
10 টাকা। হ্যাঁ,
পাকা পেয়ারা কোনটা?
এই যে এইগুলো যে পোকা হয়েছে,
পোকা না, এটা পোকা না।
ভালো এগুলো?
পানি আছে? পানি,
হ্যাঁ, কয়টা আছে? পানি খাবা?
পানি দিতে
এসো, পানি আছে, এটা ধুয়ে। হ্যাঁ না, পেয়ারা খাও সবাই, সবাইকে পেয়ারা। আসো আসো। কয়টা আছে গোনো?
দুইটা পেয়ারা 20 টাকা করে।
কয়টা আছে গোনো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 18টা পেয়ারা।
পানি লাগবে।
এই সবাই একটা একটা করে নাও, শেষ করে দাও। সাকিব পেয়ারা নে, নিয়েছিস? নাও, এসব নাও, এগুলো নষ্ট না তো, এগুলো ভালো। পেয়ারা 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 পেয়ারা। তাহলে কত হলো? কত হলো? 18টা, তাই না? তাহলে 18টা কত টাকা? পেয়ারা কার? আর এই যে এই চারটা আছে, এই চারটা তোমরা খাবা, হ্যাঁ ঠিক আছে। 18টা কত হইলো?
বলো।
100 টাকা।
হে 100 টাকা, 18টা 10 টাকা করে পিস হলে কত হয় বলো?
কত করে পিস?
10 টাকা করে পিস।
না, 5 টাকা।
দাঁড়াও দাঁড়াও, ওরা বলবে না, ওরা মাল বিক্রি করলে ওরা বলবে না যে কত
কাল থেকে স্কুলে ভর্তি হইবা।
কত দেবো বলো? হ্যাঁ কত?
না, আমরা 200।
হ্যাঁ কত কত?
ওই হ্যাঁ হিগা দেয়, ওরে ঠিক আছে।
তুমি বলো। তোমার নাম কি? তোমার নাম কি?
সাগর কাটিপুরা।
ও সাগরকাটি পুরা। বলো 18টা পেয়ারা 10 টাকার হলে কত হয়? কত দেবো তুমি বলো, কত দেবো? আর তুমি কি দিছো মুখে? চন্দন। চন্দন দিলে কি হয়? মুখে ব্রণ যায়? 18টা বলতে পারলে না, আমি যা দেবো তাই নিবা। হ্যাঁ এটা কয় টাকা? 100 টাকা। খুশি তা? ঠিক আছে।
আমরা thanci থেকে চলে কি bogalake থেকে চলে এসেছি। এখন আমাদের
আমরা এন্ট্রি করছিলাম এইটা লিখে, এখন হচ্ছে গিয়ে এইটা।
হ্যাঁ এন্ট্রি করেছিলাম, ঠিক আছে। এটা আমরা এখন যে আমরা সবাই একত্রিত আছি এবং ঢাকার উদ্দেশ্যে চলে কক্সের উদ্দেশ্যে যাচ্ছি, তাদের এটা আমরা বুঝিয়ে দেওয়ার জন্য আমি এখন সেনা ক্যাম্পের দিকে যাচ্ছি।
জি জি
সবাই আমার সঙ্গে থাকবেন, ঠিক আছে।
ওকে, যাও দিয়ে আসো, গরম লাগছে। তো নর্মালি আমরা যখন এন্ট্রি করি, যে কয়জন পার্সন গেছিলাম সে কয়জন আবার ব্যাক এসেছি। এটার জাস্ট
সেই লেভেলে।
ডকুমেন্ট।
আমরা একটু পরে সবাই ডিভাইডেড হওয়ার চিন্তা ভাবনা করতেছি, সে বিষয়ে কিছু আলাপ আলোচনা ডিসিশন নিয়ে আসছে।
আচ্ছা আমরা এই বিষয় নিয়ে একটু ডিসকাস করি। তো ডকুমেন্টসগুলো ব্যাক দিয়ে আবার যাইতে হয়। হ্যাঁ এ দেশি, এ দেশি শোনো, তোমরা কই যাও? তো আমরা এখন আছি কোথায়? এটা আমরা আছি এখন রোমা জুনে। তো এখান থেকে আমাদের প্রথম স্টেপে এন্ট্রি করা হয়েছিল, দেন এখানে এসে আবার এন্ট্রি কপিটা জমা দিতে হলো, তারপরে আমাদের ছাড়লো। আচ্ছা আমরা যদি এন্ট্রি কপিটা না দিতাম তাহলে কি আমাদের ছাড়তো না?
হাঁটতো কিনা জানি না।
তো একটু ঝামেলা করতো আর কি।
তো যাই হোক, আমরা কোনো ঝই ঝামেলা ছাড়াই bogalake ঘুরে আসলাম। এখন আমরা যাই সামনে, নেক্সট ডেস্টিনেশন কোথায় কেমনে কি। আলবিদা রোমাজন। হে মেহেদি গাছ। তবে রিসেন্ট আপনার মানুষজন অনেক অনেক টুরিস্ট, বিশেষ করে বাইকার bogalake আসতেছে। কারণ অনেক দিন প্রায় 32 মাস না কত মাস যেন মানে টোটালি অফ ছিল, তো রিসেন্ট খুলছে, তো সেই সুযোগে ভালো টুরিস্ট আসতেছে, বিশেষ করে বাইকার্স অনেক বেশি আসতেছে।
কিরকম ছিমছাম পরিবেশ এই অঞ্চলে। আপনার 5টার পরে একা একা যদি আমি আসি গ্যাস, আমি মানে হার্ট ফেল করার মতন অবস্থা হবে, ভয়ে মারা যাব। ও সুন্দর একটা ঝিরি। সাকিব
একটা কি রে,
দাঁড়া,
তুই ঘুমাস? দইটা পাবি না কে বলদের করে বলদ।
বাইক ওই সামনে রাখ। দারুণ একটা ঝিরি দেখেছি, এটা একটু দেখে যাই। তো ওই জংশনে যাচ্ছিলাম, যাইতে যাইতে হঠাৎ একটা সুন্দর একটা ঝিরি। তো আসলে এটা না দেখলেই নয়, আমার কাছে খুব ভালো লাগছে ঝিরিটা। মূলত কিভাবে যাব, এ আল্লাহ, এই দেখেন সুন্দর না? কিভাবে যায় এখানে? ওই দিক দিয়ে যদি যাওয়া যায় ভালো লাগবে, ভালোই লাগছে না?
খুব সুন্দর।
পানি বেশি হলে আরো সুন্দর লাগতো। তো ওখানে যাই দেখি। কেউ ঘুমায় পড়ছিল?
আরে হ ভাই, মানে এমনই হয়েছে, আমি তো বলদ হয়ে গেছি। ওই যে আমি এই একটু আগে রমেশ এটা যেতে নাকি?
ও
আরে জিমা জিমা
হে অনেক বড় তো।
অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যা বাড়ির বাইরে না বাইরে দেখাই যায় না।
হ্যাঁ দেখছো কত সুন্দর জায়গা। তো নর্মালি পাহাড়ে আসলে পরে এরকম ঝিরি সচরাচর দেখতে পারবেন। এই ঝর্ণাটা সৃষ্টি হয় তোমার ওই যে পাহাড় থেকে আস্তে আস্তে যে পানিগুলো বের হয় না, ওইগুলো বের হয়ে সব পানি এক জায়গা দিয়ে বেরোয়, তারপরে একটা ঝিরির সৃষ্টি হয় আর কি। তো যাই হোক, বেশ ভালোই লাগলো, একটু শীতল পরিবেশ দেখলাম আর কি, মনটা জোড়াই গেল। গোসল করতে পারলে আরও ভালো লাগতো, কারণ এই পরিবেশে এরকম ঝিরিতে গোসল করা মানে শরীরের ক্লান্তি ফুল দূর হয়ে যেত। এটা সে ভাঙা, তাই না? এ আল্লাহ, এ ব্যাক অফ, বের হ, একটু ব্যাক যাও, ব্যাক যাও, ব্যাক যাও। তোর আসার কি দরকার? ব্যাক যাও, ব্যাক যাও। ওকে ওকে ওকে, তুই ওই দিক দিয়ে দিলি কে? এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই আমি আগে যাই, তারপরে আমি সবার ভিডিও করব, ঠিক আছে? আমি আগে যাই, তুই যাবি আগে? আমি আগে যাই, দাঁড়া, তোরা পরে আয়, পরে আয়, পরে আয়, পরে আয়। এই জায়গাটা আসলে খারাপ। আরে বললাম আমি, আর আমি ওদের ভিডিও করবো বলে দাঁড়ালাম। এই জায়গাটা সবচেয়ে ভাঙা গাইস। উফ ও নো, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগলো আমার গায়ে, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগলো আমার গায়ে, সেই হাওয়ায় কি বললাম আর কি হচ্ছে বুঝলাম না। হাই, অনেক কিউট একটা মেয়ে। হাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে বান্দরবন থেকে নতুন ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।